ভারত মহাসাগরের এক বিশেষ অংশ লোহিত সাগর। বিশ্বের প্রায় 10% সমুদ্র বাণিজ্য এই সাগরের মাধ্যমে হয়ে থাকে। বিশ্ব বাণিজ্যের ধমনী হিসেবে পরিচিত লোহিত সাগর সম্পর্কে জানব জাকলা টিভির এই পর্বে। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে অনুরোধ করব, যারা জাকলা টিভিতে নতুন তারা এই চ্যানেলটি
সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। এশিয়া ও আফ্রিকা মহাদেশকে পৃথক করেছে লোহিত সাগর। লোহিত
এই সাগরটি ভারত মহাসাগরের অংশ। লোহিত সাগরের আয়তন প্রায় 4,35,000 বর্গ কিলোমিটার। লম্বাটে এই সাগরটির দৈর্ঘ্য প্রায় 1900 কিলোমিটার এবং সর্বাধিক প্রস্থ মাত্র 355 কিলোমিটার। লোহিত সাগরের দুই পাশে ছয়টি দেশের অবস্থান। সাগরটির পূর্ব পারে রয়েছে সৌদি আরব ও ইয়েমেন এবং পশ্চিম পারের দেশগুলো হলো মিশর, সুদান, ইরিত্রিয়া ও জিবুতি। সাগরের দক্ষিণ দিকে রয়েছে বাব এল মান্দেব প্রণালী ও এডেন উপসাগর। এই প্রণালী ও উপসাগরের মাধ্যমে লোহিত সাগর ভারত মহাসাগরের সাথে যুক্ত হয়েছে। অন্যদিকে এই সাগরটির উত্তর পাশে রয়েছে সিনাই দ্বীপ। সিনাই উপদ্বীপের পশ্চিম পাশে রয়েছে সুয়েজ উপসাগর ও পূর্ব দিকে আকাবা উপসাগরের অবস্থান। লোহিত সাগরের গড় গভীরতা প্রায় 1600 ফুট এবং সাগরের মাঝ বরাবর এর সর্বোচ্চ গভীরতা প্রায় 8200 ফুট। লোহিত সাগরের প্রায় 40 ভাগ অঞ্চল অগভীর সমুদ্র। কোনো স্থলভাগের নিকটবর্তী অঞ্চল অগভীর সামুদ্রিক অঞ্চলকে মহীসোপান বলা হয়। মহীসোপানের গভীরতা সাধারণত 500 থেকে 600-র মধ্যে হওয়ায় অবারিত সমুদ্রের পানির চেয়ে মহীসোপান পানির এলাকার অবস্থা আলাদা। আর তাই মহীসোপান অঞ্চলে নানা ধরনের সামুদ্রিক বসবাস করে।
প্রাণী
লোহিত সাগরের মহীসোপান অত্যন্ত প্রশস্ত হওয়ায় সাগরে রয়েছে নানা ধরনের জলজ প্রাণী। সাগরে প্রায় 1000 অমেরুদণ্ডী প্রাণী ও 200 রকমের প্রবাল দেখতে পাওয়া যায়। এই সাগরের জলের উপর ও নিচে সৌন্দর্যকে পুঁজি করে গড়ে উঠেছে বহু পর্যটন ব্যবস্থা। লোহিত সাগরকে ভূমধ্য সাগরের সাথে যুক্ত করেছে সুয়েজ খাল। সমুদ্রপথে ইউরোপ থেকে এশিয়ার দূরত্ব কমাতে সুয়েজ খাল খনন করা হয়েছিল। এরপর থেকে প্রায় 10 ভাগেরও বেশি সমুদ্র বাণিজ্য এই খালের মাধ্যমে হয়ে থাকে।
তাই লোহিত সাগরকে বিশ্ব বাণিজ্যের ধমনী বলা হয়। লোহিত সাগরের আশেপাশের 20টি দেশ এই সাগরকে বাণিজ্য হিসেবে ব্যবহার করে। লোহিত সাগরই বড় ও দ্রুত বর্ধনশীল সমুদ্রপথ।
একমাত্র
মিশর তাদের সুয়েজ খালের জাহাজ বৃদ্ধির সাথে সাথে সমান তালে বাড়ছে লোহিত সাগরের বাণিজ্যিক কর্মকাণ্ড। জাতিসংঘের পূর্বানুমান অনুযায়ী 2050 সালের মধ্যেই এই সমুদ্রপথের বাণিজ্য 5 গুণ বৃদ্ধি পাবে। যদিও এ বিষয়ে বিশেষজ্ঞদের দ্বিমত রয়েছে।
কারণ আরব বা আফ্রিকান কোনো দেশেরই আন্তর্জাতিক মানের গভীর সমুদ্র বন্দর নেই। লোহিত সাগরের পানির লবণাক্ততার মাত্রা 0.8%। লোহিত সাগরের চারপাশের অঞ্চল মরুভূমি হওয়ায় এই সাগরের জল অতি দ্রুত বাষ্প হয়ে যায়। এই কারণে লোহিত সাগরের পানি দিন দিন আরও লবণাক্ত হয়ে যাচ্ছে। অতীতে লোহিত সাগর একটি সরু উপসাগরের মাধ্যমে মৃত সাগরের সাথে যুক্ত ছিল। অত্যাধিক লবণের কারণে মৃত সাগরের পানিতে অনায়াসে হাত পা ছড়িয়ে ভেসে থাকা যায়। এমনকি যদি কেউ সাঁতার কাটতে নাও জানে, সে ব্যক্তিও এই পানিতে ডুববে না। পৃথিবীর এক অন্যতম প্রাকৃতিক বিস্ময় মৃত সাগর সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে জাকলা টিভির সাথে থাকুন। জাকলা টিভিতে আপনি নতুন হয়ে থাকলে অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকুন। এ ধরনের ভিডিওগুলো নিয়মিত দেখতে চাইলে এবং দ্রুত পেতে চাইলে জাকলা টিভিটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।